হাই বন্ধুরা, নমস্কার সবাইকে। টিআর রয় ব্লগে সবাইকে সুস্বাগতম আমার চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই যে ভিডিও করার জন্য বেরিয়েছি। এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, উঠানে জল জমে গেছে, ভিডিও করতে পারবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমি। আর এই বৃষ্টির দিনে আমার ছোটোবেলার কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি গ্রামে বড় হয়েছি, আর এই যে বৃষ্টির দিনে তাল কুড়াতে যাওয়ার একটা মজা আলাদা, পুকুরে সাঁতার কাটার একটা মজাই আলাদা এই বৃষ্টির দিনে। সত্যি যারা গ্রামে বড় হয়েছে তারা অবশ্যই জানে যে এই বৃষ্টির দিনে কতটা মজা হয়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার যদি কিছু ভুল হয়েই যায় অবশ্যই তোমরা নিজের মনে করে আমাকে ক্ষমা করে দেবে। বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতাম, কিন্তু আবহাওয়াটা সত্যি ভালো না, বৃষ্টিতে ভিজলেই জ্বর হবে। তো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার পাশে থাকবে। টাটা সবাইকে।